নমস্কার, Three sisters cooking-এ আপনাদের স্বাগত।
তো আমরা আজকে Soya chaap করব। তো আমি Soya chaapটাকে কেটে নিচ্ছি। তুমি এটা একটু খুলে দাও না গো।
Soya chaapের স্টিকটাকে বের করে নিচ্ছি।
Soya chaapটাকে কেটে নেব, স্টিক থেকে বের করতে হবে।
এটা বেরোচ্ছে না তো, বসে গেছে।
তো আমি Soya chaapটাকে স্টিক থেকে বের করে নিয়েছি, এই এরকম শেপ দিয়ে আমি কেটে নিয়েছি।
তো কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি।
আর আমি নুন হলুদটা Soya chaapে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নেব। মেখে নিয়ে এটা অনেক সিস্টেমে বানানো হয়, আমি একদম শর্টকাট সিস্টেমেই বানাচ্ছি, নর্মালভাবে ঘরোয়াভাবে আমি বানিয়ে নেব। তো আমি ভেজে নিচ্ছি। তুমি একটা একটা করে উল্টে উল্টে নাও। কাঠের ছেনিটা কোথায়? তো আমাদের এটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি ঘি দিয়ে দিচ্ছি। তেজপাতা, এলাচ, শুকনা লঙ্কা। এবার আমি এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আছে, আমি দিয়ে দিচ্ছি। একটু জল লাগবে। দাও, আর একটু দাও। আমি মশলাটা দিয়ে দিচ্ছি। চিনি হবে, চিনি? আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার ঝোলটা দিয়ে দেবো। বাস, আর দেবো না। তো আমি Soya chaapটা ঢেলে দিচ্ছি।
ঘি লেগে আছে।
নুন দিয়েছ?
তুমি দেওনি না? তো আমি অল্প নুন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার তরকারিটা। এবার আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
তো এবার আমাদের টেস্ট করার পালা, টেস্ট করে দেখছি কীরকম হয়েছে।
তো খাচ্ছি বন্ধুরা।
টেস্টি আছে। খুব ভালো হয়েছে।
পুরো চিকেনের মতন টেস্টি হয়েছে।
তো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো টাটা।